পারে চলে গেছে। ওইখান থেকে আমারে পুলিশ, 3 থানার পুলিশ, শ্যামপুর থানা, কেরানীগঞ্জ থানা, স্পেশাল ব্রাঞ্চ গিয়ে আমারে ধরে আইনা আমারে, আমার 60টি মামলা, তখন 60টা মামলা 7বার অ্যারেস্ট দেখাইছে আমারে, একবারে দেখায় নাই। আমার অনেক ক্ষতি, ব্যবসা বাণিজ্য সব ধূলিসাৎ করে দিয়েছে। তারপর আমি বিএনপির থেকে এক চুলো নড়ি নেই। আমার এই নসরুল হামিদ বিপু বহু কিছু ডর ভয় দেখাইছে, আওয়ামী লীগে আসো, এই করো সেই করো, নাহলে তোমার ক্ষতি হবে। আমার ক্ষতি সব শেষ করছে। আমার ব্যবসা ছিল কেরানীগঞ্জে, আমার ধুলে মিশাই দিছে, সব কিছু ভ্যানিশ করছে। এখন আমরা তারপরও বিএনপি ছেড়ে কখনো যাইনি, আমার রক্তের সাথে বিএনপি মেশা। এখন আমরা আমার নেতা বাবু গোষ্ঠচন্দ্র রায় ও আমাদের বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়ের নেতৃত্বে আমি বিএনপি সুসংগঠিত এবং আমাদের নেতা জনাব তারেক রহমান 13 জুলাই যে আমাদের 31 দফা কর্মসূচি দিয়েছে, 31 দফা, এটা আমার নেত্রীর পাওনা ছিল। কারণ আমার নেত্রীকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে ওই স্বৈর শাসক স্বৈরাচার হাসিনা অন্যায়ভাবে তার ওই ক্যান্টনমেন্ট থেকে বের করেছে, সেই তার পাওনা ছিল এবং আমি মনে করি সেটা তার যোগ্য পাওনা, সে যোগ্য পাইছে। আমার নেত্রী সে যোগ্যতা অর্জন করেছে এবং তার যোগ্য পাওনাটা আমাদের প্রফেসর ইউনূস স্যার এবং 3 বাহিনী প্রধান যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গা তারা নিয়ে গেছে এবং যোগ্যতা অনুযায়ী তারে সবকিছু সম্মান দিয়েছে। এটা আমি দাবিদার এবং তার পাওনা সেটা আল্লাহ তারে দিয়েছে এবং সবাই তাকে দিয়েছে ইনশাআল্লাহ।
তবে আমার প্রশ্ন রয়েছে যে কাতারের আমির, যিনি বিশ্ব একজন নেতা, কাতারের প্রেসিডেন্ট, কাতারের আমির যেভাবে খালেদা জিয়াকে সম্মান দেখিয়ে একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে তাকে লন্ডনে নেওয়ার জন্য, এইটা আপনি আসলে কিভাবে দেখেন?
সেটাই আমি একই কথা বলবো। আমি সালাম জানাই কাতারের আমিরকে, আসসালামু আলাইকুম, যে আপনি যেই সহানুভূতি এবং যেই যোগ্য ব্যক্তি আমাদের নেত্রী খালেদা জিয়া, বিশ্বের যে কোনো, শুধু এই কাতারে আমির না, সকল নেতা নেত্রী ইতিপূর্বে অনেক ব্রিফিং করেছে এই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার চিকিৎসা পাওয়ার জন্য অনেক নোবেল বিজয়ী, অনেক দার্শনিক, অনেক বৈজ্ঞানিক, তারা সবাই এটার জন্য একমত ছিল। আমি কাতার আমিরকে স্যালুট করি এবং সালাম জানাই সবার মাধ্যমে যে আমাদের নেত্রীকে সঠিকটা এবং তার পাওনাটা, তার যে তার পাওনা এবং সে যোগ্য ব্যক্তি সেটা তাকে দিয়েছে। আমি তাকে স্যালুট করি এবং সালাম জানাই।
আমি আরেকটা প্রশ্ন রাখতে চাচ্ছি যে দেশ নায়ক তারেক রহমান, যিনি আপনাদেরকে বলেছে যে তারেক রহমানকে নায়ক বলা যাবে না, তিনি বলেছেন সে একজন বিএনপির কর্মী, আপনারাও তার কর্মী, কিন্তু আমরা জানতে পেরেছি যে তিনি বলেছেন বাংলাদেশের একটি বিএনপি নেতাকর্মী জেলখানায় থাকাকালীন তারেক রহমানের মামলা প্রত্যাহার তারেক রহমান চায় না। এটা আসলে আপনি কিভাবে দেখেন?
এবার আপনারা বুঝেন যে যেই নেতা বলে একটা কর্মী, নেতা কর্মীর মামলা থাকতে তার মামলা প্রত্যাহার চায় না, এবার আমাদের বোঝা উচিত, এই বাংলাদেশের জনগণের বোঝা উচিত কার নেতৃত্বে এই দেশ চলবে এবং কার নেতৃত্বে এই দেশের জনগণ কার পাশে থাকবে। যেই নেতা একজন বলতে পারে যে আমি একটা মামলা প্রত্যাহার আমার শেষ হবে না যখন নাকি আমার কর্মী এবং নেতার মামলা শেষ না হবে। তিনি এক যোগ্য এবং তিনি নেতা আমি মনে করি, সেই বিশ্ব অবিস্মরণীয় নেতা এবং সারা বিশ্বের নেতা তিনি। যেই নেতা বলতে পারে আমার কর্মীদের একটা মামলা থাকতো, আমার মামলা প্রত্যাহার চাই না, আমরা সকলে ঝাঁপিয়ে পড়বো তার পিছনে, এবং সেই যোগ্য নেতা।
তবে আমার প্রশ্ন হলো যে তারেক রহমান বলেছেন কোন সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক এই বিএনপির কোন নেতা কর্মীদের মধ্যে থাকবে না। এবং আরেকটি প্রশ্ন যে আওয়ামী লীগের দোসর যারা রয়েছে, মানে আওয়ামী লীগের দোসর বিএনপি নামধারী, তাদের কে আপনারা কিভাবে দমন করবেন?
আমার নেতার নির্দেশ, বিএনপিতে কোনো চাঁদাবাজি কখনো ছিল না, এখনো নেই, ভবিষ্যতে থাকবে না। তার মধ্যে যে যদি আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা, কোনো অশুভ শক্তি আমাদের কাছে আসে, আমরা তাদের এক চুলো ছাড় দিব না। কোনো এই বাংলার মাটিতে কোনো আওয়ামী লীগের ফ্যাসিস্ট, কোনো ফ্যাসিবাদ কোনো জায়গা নাই, তাকে কোনো ছাড় দিব।